প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন আরেকটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটি হলো, আমরা অনেক সময় অনেকেই টাকা ধার দিয়ে থাকি বা হাওলাত, অনেকেই এক এক অঞ্চলে এক এক ভাষা থাকে আসলে, অনেকেই হাওলাত বলে থাকি, অনেকেই আবার কর্জ নামে বলে থাকি, বিভিন্ন যে নামেই ডাকি না কেন, আমরা যখন কাউকে কোনো টাকা পয়সা ধার দেব বা হাওলাত দেব, সেক্ষেত্রে আমাদের এই হাওলাতের টাকাটা একটা নির্দিষ্ট সময় পরে যাতে আমরা নিশ্চিত ফেরত পেতে পারি, তার জন্য আমাদের অবশ্যই দুইটা কাজ করতে হবে। একটা হলো, যাকে টাকা ধার দিচ্ছেন তার সাথে অবশ্যই তিনশত টাকার স্ট্যাম্প, অর্থাৎ একশো টাকার মূল্যমানের তিনটা স্ট্যাম্পে তার সাথে একটা লিখিত এগ্রিমেন্ট বা চুক্তিপত্র করতে হবে। আরেকটা হলো, তার কাছে একটি চেক নিতে হবে, অর্থাৎ একটি ব্যাংকের একটি চেক নিতে হবে। এটা নিলে কি হবে, যখন তিনি আপনার টাকাটি পরিশোধ করবেন না, সেক্ষেত্রে আপনি আদালতের দ্বারস্থ হয়ে মামলা করার মাধ্যমে আপনার টাকাটি অবশ্যই ফিরে পেতে পারেন। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সেই চুক্তিপত্রটি আপনারা লিখবেন, সেই চুক্তিপত্রের আসলে কী কী বিষয় থাকবে ডিটেলস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আপনি যে চুক্তিপত্রটি লিখবেন, এটি আপনি যদি পারেন তাহলে নিজ হাতেও লিখতে পারেন, অথবা যে কোনো কম্পিউটারের দোকানে, স্টেশনের দোকানে গিয়েও তাদেরকে দিয়েও লেখাতে পারেন। আমি মূলত ডিটেলস আপনাদের কাছকে বলবো। আমি বলেছি একশো টাকা মূল্যমানের তিনটা স্ট্যাম্প নিতে হবে। আমরা এখানে তিনটা পেজ নিয়েছি মাইক্রোসফট ওয়ার্ডে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে আমাদের এইখানে যে হোম ট্যাবে গিয়ে লেআউটে ক্লিক করতে হবে। লেআউটে ক্লিক করার পরে আমাদের এখানে ক্লিক করে পেজ সেট আপ করে নিতে হবে। পেজ সেট আপ কীভাবে করবেন? পেজ সেট আপটি টপ সাইডে আমরা সাড়ে চার ইঞ্চি, অর্থাৎ এটি হলো পেজের টপ, আর লেফট সাইডে এক ইঞ্চি, রাইট সাইডে এক ইঞ্চি, এবং এটা হলো রাইট সাইড না সরি, এটা হলো বটম মানে নিচের দিকের এক ইঞ্চি, আর এটা হলো রাইট সাইডে এক ইঞ্চি। অর্থাৎ চারপাশে পেজ সেট আপটার চারপাশে এক ইঞ্চি করে থাকবে তিন পাশে, শুধুমাত্র উপরের যে সাইডটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরের যে এই সাইডটা, এখানে শুধুমাত্র সাড়ে চার ইঞ্চি ফাঁকা রাখতে হবে। কেননা আমরা যে স্ট্যাম্পে এটি প্রিন্ট করব সেই স্ট্যাম্পের উপরের এই উপরের পাশটাতে আমরা যদি ফাঁকা না রাখি তাহলে এই লেখাটি স্ট্যাম্পের উপরে উঠে যাবে। অর্থাৎ যাই হোক, আপনারা পেজ সেট আপ করার সময় উপরে জায়গা রাখবেন সাড়ে চার ইঞ্চি এবং বাকি তিন পাশে এক ইঞ্চি করে জায়গা রাখবেন। এরপরে কি লিখতে হবে, প্রথমেই আপনারা লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে কর্জনামা চুক্তিপত্র লিখবেন। অর্থাৎ যেহেতু একটি টাকা ধার দিচ্ছেন সুতরাং এটি কর্জনামা চুক্তিপত্র লিখবেন। এরপরে যেটি লিখতে হবে সেটি হলো যিনি প্রথম পক্ষ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি প্রথম পক্ষ দিয়েছি, প্রথম পক্ষ, এটা হচ্ছে প্রথম পক্ষ। প্রথম পক্ষের ডিটেলস এখানে আপনাদেরকে দিতে হবে। এখানে যেটি আছে সেটি হচ্ছে প্রথম পক্ষের ডিটেলস। প্রথম পক্ষের ডিটেলসের মধ্যে কি কি দিতে হবে? প্রথম পক্ষ বলতে এখানে ঋণ যিনি দিচ্ছেন, অর্থাৎ ঋণদাতা যিনি ধার দিচ্ছেন, টাকা হাওলাত দিচ্ছেন, তার সংক্রান্ত তথ্য। এখানে প্রথমে তার নাম লিখতে হবে, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা। এখানে হয়তো একজনের ক্ষেত্রে লেখা আছে, আপনাদের ক্ষেত্রে যেটা হয় সেটি লিখবেন। স্থায়ী ঠিকানা, তার পেশা, জাতীয়তা, ধর্ম, এনআইডি নম্বর এবং জন্ম তারিখ, এই ডিটেলসগুলো এখানে আপনারা লিখবেন। এরপর দ্বিতীয় যে কাজটি করবেন সেটি হলো এর ঠিক নিচেই আপনারা দ্বিতীয় পক্ষ দিবেন। এটি হচ্ছে দ্বিতীয় পক্ষের অংশ, দ্বিতীয় পক্ষ। দ্বিতীয় পক্ষে ঠিক একই বিষয়, অর্থাৎ যাকে টাকা ধার দিচ্ছেন বা টাকা হাওলাত দিচ্ছেন তার সংক্রান্ত তথ্য ঠিক উপরের মতো করে লিখতে হবে। এরপরে যেটি করতে হবে তার ঠিক নিচেই যে পরম করুণাময় আল্লাহর নাম স্মরণ করিয়া কর্জ কর্জ নেওয়ার চুক্তিপত্র দলিলের আইনানুগ বয়ান আরম্ভ করিতেছি। যেহেতু আমি প্রথম পক্ষ কর্জ করার প্রস্তাব প্রস্তাব করিলে দ্বিতীয় পক্ষ তাহা নিম্নবর্তী বর্ণিত শর্তাবলী মোতাবেক নিতে রাজি হয়। এখানে আমার পেজের সেট আপের হয়তো কোনো সমস্যা হওয়ার কারণে আমার লেখাটি দেখতে পাচ্ছেন এটি নিচে দ্বিতীয় পেজে চলে আসছে। এটি অ্যাকচুয়ালি এটি কিন্তু প্রথম পেজেই হবে। যাই হোক, আপনারা আমার সেট আপ অনুযায়ী সেট করলে পেজ সেট আপ দিলে কোনো সমস্যা হবে না আশা করি। এরপরে এটি হলো দ্বিতীয় পাতা। দ্বিতীয় পাতা দ্বিতীয় পাতা শর্তের কথা বলেছি আমরা, যে কি কি শর্ত আপনাকে লিখতে হবে। আসলে শর্ত আপনি তার সাথে কি কি কন্ডিশনে যাচ্ছেন, কোন কোন শর্ত মোতাবেক তার সাথে তাকে টাকা ধার দিচ্ছেন, আপনার সাথে কিন্তু এখানকার যে শর্তাবলী সেগুলো মিলে নাও যেতে পারে। তবে এটি বুঝলে আপনি অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার কিভাবে লিখতে হবে। প্রথমে যেটা লিখতে হবে এক নম্বর শর্তে উক্ত চুক্তিপত্র তারিখটা, অর্থাৎ কবে থেকে চুক্তিপত্রটা কার্যকর হবে সেই তারিখটা এখানে দিবেন।
এরপর দুই নম্বরে যেটা, সেটা হচ্ছে যে যাকে টাকা ধার দিচ্ছেন তার পারিবারিক প্রয়োজন হতে পারে বা ব্যবসায়িক প্রয়োজন হতে পারে, ব্যক্তিগত প্রয়োজন, সেটা এখানে কারণটা লিখবেন। লিখে তারপরে বলা হয়েছে প্রথম পক্ষের নিকট হইতে এত লক্ষ টাকা কর্জ নিয়ে আছেন, অর্থাৎ কত টাকা কর্জ নিয়ে আছেন সেটা এখানে লিখবেন। এরপরে সেই টাকার উপরে প্রফিট কেমন পাবে, অর্থাৎ সেই টাকার উপরে লাভ কেমন দিতে হবে সেটি এখানে উল্লেখ করতে হবে, সেটা স্পষ্ট করে উল্লেখ রাখতে হবে এখানে, এবং সেই লাভের টাকাটা কিভাবে দিবে সেটা এখানে বলতে হবে। এরপর যদি আপনারা যদি টাকা ধার দেওয়ার সময় নগদে দিয়ে থাকেন তাহলে তো এখানে নগদের কথা লিখতে হবে, আর যদি কোনো অ্যাকাউন্টের মাধ্যমে দিয়ে থাকেন তবে এখানে একটা পরামর্শ হলো যে ট্রানজ্যাকশন বা লেনদেনের নিরাপত্তার স্বার্থে ডকুমেন্ট বা প্রমাণ রাখার স্বার্থে অবশ্যই অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটি দেওয়ার চেষ্টা করবেন। যাকে টাকা দিবেন তার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে তার যে কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে নিলেই হবে। এবং সেই এখানে তিন নম্বর কন্ডিশনে সেটাই বলা হয়েছে যে চুক্তি অনুযায়ী লভ্যাংশের টাকা কর্তন করার অবশিষ্ট এত টাকা, অর্থাৎ এখানে একজনকে দেড় লক্ষ টাকা ধার দেওয়া হচ্ছে, তার সাথে লাভ হিসেবে তিরিশ হাজার টাকা তিনি দিবেন। এই জন্যে তিরিশ হাজার টাকা প্রথমেই কেটে রেখে বাকি এক লক্ষ বিশ হাজার টাকা তাকে একটা চেকের মাধ্যমে কিভাবে কোন ব্যাংকে দেওয়া হয়েছে সেটি মূলত এখানে বলা হয়েছে। আপনার ক্ষেত্রে যেমন হবে আপনি এখানে সে সেভাবেই লিখবেন। এরপর যেটি বলা হয়েছে যে আপনি যাকে চেকের মাধ্যমে টাকা দিচ্ছেন তার কাছ থেকে আবার একটা চেক নিতে হবে। আমি প্রথমে যেটি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আপনার পেমেন্ট নিশ্চিত করার জন্যে, অর্থাৎ এক বছর বা দুই বছর পরে আপনি যাকে টাকা দিচ্ছেন সে কিন্তু আপনার টাকা ফেরত দিবে, তার কোনো গ্যারান্টি নাই, বা ফেরত দেওয়ার ক্ষেত্রে কোনো গড়িমসি বা কোনো ধরনের সমস্যায় ফেলতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে এখানে যেটি বলা হয়েছে যে দ্বিতীয় পক্ষ অর্থাৎ যিনি ঋণ নিচ্ছেন তার কাছ থেকে তার যে অ্যাকাউন্ট আছে ব্যাংকের, সেই অ্যাকাউন্টের একটা চেক নেবেন। কি পরিমাণ চেক নেবেন? যে পরিমাণ টাকা আপনি তাকে ধার দিচ্ছেন সেই পরিমাণ টাকা চেকে উল্লেখ করে আপনার নামে একটি চেক নেবেন। অবশ্যই সেই চেকের তারিখটা দিবেন না, অর্থাৎ চেকের তারিখটা পূরণ করবেন না, কেননা চেক একটি চেকের মেয়াদ তারিখ লেখার পর থেকে ছয় মাস পর্যন্ত কার্যকর থাকে। সেজন্যে আপনি আপনার সুবিধার্থে যাতে পরবর্তীতে তারিখটা লিখতে পারেন এই জন্যে তারিখবিহীন চেকটি নেওয়া নেবেন। এখানে ডিটেলস এখানে বলা আছে, আপনারা পড়লেই বুঝতে পারবেন। এরপরে পাঁচ নম্বর কন্ডিশনে যেটা বলা আছে সেটা হচ্ছে যে প্রথম পক্ষের টাকার প্রয়োজন পড়লে, অর্থাৎ ধরুন আপনি টাকা ধার দিচ্ছেন, টাকা ধার দেওয়ার পরে আপনার যে কোনো সময় টাকার প্রয়োজন হতে পারে।
যে কোনো সময় টাকার প্রয়োজন হলে তখন কিভাবে টাকাটি পাবেন বা ফেরত নেবেন সেই বিষয়ে যদি এখানে স্পষ্ট বলা না থাকে তাহলে তো অসুবিধায় পড়বেন। সেটা এখানে বলা আছে যে প্রথম পক্ষের উক্ত টাকা প্রয়োজন পড়লে তাহা দ্বিতীয় পক্ষকে এক মাস আগে জানাতে হবে। এখন আপনাদের আপনার সাথে যাকে আপনি টাকা ধার দিচ্ছেন তার সাথে চুক্তি অনুযায়ী আপনাকে এখানে লিখতে হবে। যদি সেখানে বলা থাকে যে দুই মাস আগে জানাতে হবে বা তিন মাস আগে বা দশ দিন আগে জানাতে হবে, সেটা ডিপেন্ড করবে আপনার সিচুয়েশনের উপরে। ঠিক একইভাবে দ্বিতীয় পক্ষ অর্থাৎ যিনি টাকা নিয়েছেন, ধার নিয়েছেন, তিনি যদি ইচ্ছা করে করেন আপনাকেও ঠিক তার সেই সময়ের আগে দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি এবং তিনি উভয় পক্ষই মেনে নিতে বাধ্য থাকবেন, সেই কথাটা এখানে লিখতে হবে। এখানে আরেকটা কথা বলতে পারেন যে সেটি হলো এই যে ফেরত দেওয়ার বিষয়টা, অর্থাৎ এই উপরের যে শর্তগুলোর কথা এখানে বলা থাকবে সেই শর্তগুলা উভয় পক্ষই মেনে নিতে বাধ্য থাকবেন বা এই শর্তগুলা মানবেন। যদি না মানেন সেই ক্ষেত্রে কারো বিরুদ্ধে যে কেউই অর্থাৎ এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো আপত্তি থাকবে না। সে কথাটি মূলত এখানে বলা হয়েছে। এরপরে যে বিষয়টি সেটি হলো স্ট্যাম্প। আমি বলেছি একশত টাকা মূল্যমানের তিনটি স্ট্যাম্প নিতে হবে। সেই স্ট্যাম্পের কথা এখানে বলা আছে সাত নম্বর কন্ডিশনে যে দ্বিতীয় পক্ষ একশত টাকা মূল্যমানের সর্বমোট তিনটি অর্থাৎ তিনশত টাকার স্ট্যাম্পে স্বাক্ষর করিয়া উক্ত টাকার চেক গ্রহণ করলেন। সেখানে স্ট্যাম্পের যে নম্বরগুলো থাকবে, অর্থাৎ আপনারা তিনটা স্ট্যাম্প যে কিনবেন সে তিনটা প্রত্যেকটা স্ট্যাম্পের নম্বর থাকে। এখানে দেখেন এই স্ট্যাম্পের নম্বর ছিল খ ল এত একটা, দ্বিতীয়টা ছিল এইটা এবং তৃতীয়টা ছিল এইটা। স্ট্যাম্পের নম্বরগুলো অবশ্যই দিয়ে দেবেন। এটা গেল দ্বিতীয় পাতাতে শর্তাবলী। এবার তৃতীয় পাতাতে অর্থাৎ শেষ পাতায় যে বিষয়গুলো থাকবে সেটি হলো এখানে লিখবেন যে এত স্বার্থে স্বেচ্ছায় সজ্ঞানে সশরীরে অন্যের বিনা প্ররোচনা উপস্থিত সাক্ষীগণের মোকাবেলার আমরা উভয় পক্ষ অত্র চুক্তিপত্র দলিল সহি সম্পাদন করিলাম। ইতি তারিখটা, অর্থাৎ যেদিন চুক্তি আপনারা সই করছেন সেই দিনের তারিখটা অবশ্যই এখানে দিবেন, সেটি মূলত এখানে যাচ্ছে। এরপরে যেটি সেটি হলো যে জামিনদার। আপনাদের যে টাকার পরিমাণ যদি একটু বেশি হয়, অল্প টাকার ক্ষেত্রে জামিনদার না দিলেও হবে, কিন্তু বেশি টাকার ক্ষেত্রে অবশ্যই একজন জামিনদার অর্থাৎ যাকে টাকা ধার দিচ্ছেন, বিশেষ করে তিনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে তার পুরুষ হলে তার স্ত্রী জামিনদার হতে পারে, অথবা মহিলা মানুষ হলে তার স্বামী জামিনদার হতে পারে, অথবা বাবা হলে ছেলে জামিনদার হতে পারে, ছেলে হলে ছেলের ক্ষেত্রে বাবা জামিনদার হতে পারে। এরকম একদম ঘনিষ্ঠ পরিবারের লোকজন যারা, তাদেরকে জামিনদার হিসেবে এখানে দিতে হবে। এবং জামিনদারের ডিটেলস, এখানে জামিনদারের নাম, আমি মানে হলো জামিনদারের নাম, তারপরে পিতা মাতা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এখানে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন ডিটেলস ঠিক এইভাবে লিখে জামিনদারের এখানে একটা স্বাক্ষর নিতে হবে। এবং এরপরে যে সাক্ষী থাকবে, অর্থাৎ এই যে চুক্তিপত্রটা হচ্ছে এখানে অবশ্যই দুই কমপক্ষে দুইজন সাক্ষীর উপরে রাখবেন, রাখতে হবে। এখানে সাক্ষীর নাম, এনআইডি নম্বর এবং নিচে স্বাক্ষর নিলে হবে। ঠিক একইভাবে দুইটা স্বাক্ষর নেবেন। এবং এখানে সর্বশেষ ঋণদাতা এক নম্বর, এক প্রথম পক্ষের স্বাক্ষর এবং দ্বিতীয় পক্ষের স্বাক্ষর মানে ঋণ গ্রহীতার স্বাক্ষর নিতে হবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়টি যেটি এখন বলতে চাচ্ছি সেটি হলো, আপনারা যখন স্ট্যাম্পটি প্রিন্ট করবেন, প্রিন্ট করার পরে একদম স্ট্যাম্প তিনটা স্ট্যাম্প থাকবে তিন পাতার, প্রতি পাতাতে ঠিক উপরের এই দিকে আমি যদি তীর দিয়ে দেখাই তাহলে এরকম আড়াআড়িভাবে, অর্থাৎ এখানে ঋণদাতার এই কর্নার হচ্ছে ঋণ দাতার স্বাক্ষর, এখানে ঋণ গ্রহীতার স্বাক্ষর, প্রতি পাতাতে তিন পাতাতে এইভাবে স্বাক্ষর নিতে হবে। তাইলে এটি পরিপূর্ণভাবে শেষ হবে। এবং সেক্ষেত্রে আপনারা যদি আপনার আপনি যাকে টাকা ধার দিচ্ছেন তিনি নির্দিষ্ট সময় পরে যে তারিখে টাকা দেওয়ার কথা যদি না দেন, সেক্ষেত্রে আপনি আদালতের মাধ্যমে মামলা করে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আইনে, অর্থাৎ চেক চেকের মামলা বলে থাকি আমরা অনেকেই, সেক্ষেত্রে আপনি আপনার প্রতিকার পেতে পারেন, আপনার টাকা অবশ্যই ফেরত পাবেন। সেক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন আপনাকে একটি চেক নিতে হবে এবং তিনশো টাকার স্ট্যাম্পে এই লিখিত চুক্তিপত্রটি করতে হবে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।